বেশি কথা, বেশি কথা বল।
আবার এই বেটা, তুই কার গায়ে হাত দিস বেটা? বেটা, ওর কিন্তু খাইলাম।
আচ্ছা তো ভাই, তোমার কি কাজ করার ইচ্ছা আছে?
ভাই, ওই সাইডের কাজ কমপ্লিট ভাই।
ওই সাইড কমপ্লিট করছে, এই সাইড আমি কবে শুরু করবো?
এ সাইড অর্ধেক বাকি আছে ভাই।
এখানে শুরু করবো কবে? আমি এক জায়গায় কি বছর শেষ করবো? আমার আর সাইড আছে না?
আপনাদের এখানে ম্যানেজার কে?
কেন, ওই যে ভাই।
আপনি ম্যানেজার?
কি সমস্যা ভাই? জি, কার ভাই?
ভাই আসছে, ভাইয়ের সাথে কথা বলে।
কিসের ভাই? ভাই কি বলেন?
ম্যানেজার কে এখানে?
জি আমি, বলেন কি সমস্যা?
সমস্যা বলতে এই যে এগুলো যে করতাছস, কার পারমিশন নিছস?
কার পারমিশন নিছি মানে? পারমিশন ছাড়া তো আমি কোনো কাজ করি না ভাই, আমি কোনো বেআইনি কাজ করি না।
আইনি আর বেআইনি তো বুঝি না, এখানে আমার পারমিশন ছাড়া কিচ্ছু হয় না, বুঝছ না? হাল চাষও হয় না।
এই তো ভালো, আমি আপনার কথা বুঝতে পারছি ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
না।
পারমিশন ছাড়া আমি কোনো কাজ করি না, আনলিগেল কাজ আমি করি না, কারণ আমার এত ছোট টিম না, এটা অনেক বড় টিম, অনেক বড় সার্কাস।
হুম
আমি বাংলাদেশের 64 জেলায় ঘোরা মানুষ, যেখানেই যাবেন আপনি আমাকে নিয়ে খোঁজ দিবেন, আমি বেআইনি কাজ করি না।
হুম
কিন্তু আপনারা কারা?
ভাই ভাই এই যে শোনেন, এই এলাকায় কাজ করতে হলে আগে ভাইয়ের পারমিশন লাগবে, তারপর আপনি এখানে কাজ করতে পারবেন।
হ্যাঁ, না না ভাই, তো আর প্রশাসনের চেয়ে বড় হলো না, আমি প্রশাসন থেকে পারমিশন নিছি।
এ প্রশাসন আমার হাতের মুঠো রাখি রে,
চেয়ারটা নিয়ে তো ভাই, দাঁড়িয়ে থাকতে পারতেছি না।
যা তাড়াতাড়ি নিয়ে আয়, বইতে হইব।
আচ্ছা আপনারা কেন আসছেন সেটা বলেন তো।
আমাদেরকে চাঁদা দিতে হবে, আমরা এক কথা এখানে চাঁদা দিতে আসছি। কি রে, এই কি ভাই চেয়ার সরালি কি ভাই, ব্যথা পাইছে না?
কি রে?
ভালো লাগতেছে না কথা কম। ভাই আমি একটা কথা বলি, ঝামেলা না করে তোমরা এখান থেকে যাও তো, আমি মানসিক প্রেশারে আছি, এখন আমার কাজ কমপ্লিট হয়নি, সাইট কমপ্লিট হয়নি, উপর থেকে আমার প্রেশার আসতেছে, আপনারা যান।
এবারে তোর সাহস দেখে তো অবাক হইতেছি। হ্যাঁ, ভাইয়ের সামনে তুই চেয়ার নিয়ে বসিস এখানে, তোর সাহস কত বড়?
আপনি গায়ে হাত দেন কেন?
হ্যাঁ,
ওই আপনার ভাই হতে পারে, ওই তো আমার ভাই না কিন্তু। আর তোমরা এখানে কি চাওটা কি?
এ সাইড দে, সাইড দে।
এই এই ভাই কথা শোনো, এখানে কি সমস্যা?
এই যে শোনেন, আমার কথা শোনেন, আমরা এখানে, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন, আমার কথাকে শেষ করি।
কি কি শুনবো তোমার কথা? তোমার কোনো কথা শোনার সময় নেই আমার। আর রাখো মিয়া তোমার কথা, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, যাও তোমরা এখান থেকে।
আমরা এখান থেকে চাঁদা না নিয়ে যাবো না।
তুমি আরো লোক লাগাও, যেখানে 10 জন লাগাইছো 20 জন লোক লাগাও, তাড়াতাড়ি কাজ শেষ করো।
এই
ওই মেয়ে, আমাদের চাঁদা দিয়ে তারপর কাজ শুরু করেন।
ভাই, ওই সাইডের কাজ কমপ্লিট ভাই।
1 লক্ষ টাকা চাঁদা দে, আমি সোজা যাবো, একটা কেসালো করবো না তোর লগে, মার্কেটিংও করবো না, সোজা চলে যাবো গা।
আচ্ছা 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 আচ্ছা, কত লাগবে?
1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা চাঁদা দিলে আর কোনো কথা নাই।
না না, কোনো কথা নাই।
তো ভাই যা ভিতর থেকে আবার ওইটা নিয়ে তো ওদিক দিয়ে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি দিচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি টাকা নিয়ে এসেন।
বুঝলাম না।
টাকার জন্য আসছেন আপনারা, তাই না? এতক্ষণ পর বুঝলাম যে আপনারা চাঁদার জন্য আসছেন। চাঁদা লাগবে তোমার, তো চাঁদা লাগবে, এই তো চাঁদা লাগবে, এই তো চাঁদা লাগবে।
কি রে, ওই আমার গায়ে হাত দিতে।
চাঁদা কি হচ্ছে তোরা? ভন্ডামো করস। এদিকে চাঁদাবাজ তুই, তোর মতো 36 যাত্রা পিড়ে আমি এই সার্কাসের মালিক হয়েছি।
হ্যাঁ,
তুই আমার চেনস? তোর কইছি না বাংলাদেশের 64 জেলায় আমি ঘুরি, তোর মতো কত দেখলাম আমি। সামসা আইছিস নাকি? সামসা তুই সামসামো করস, একদম গিরে গিরে ভাঙ্গে ফেলামু। আল্লাহর ঘরে আল্লাহ, জানিস এখানে কত শ্রমিক কাজ করে? 70 থেকে 80 জন শ্রমিক কাজ করে। পেটের দায় তারা এদেশ থেকে ওদেশ ঘুরে, তোদেরকে চাঁদা দেওয়ার জন্য। হ্যাঁ, এই তোদেরকে চাঁদা দেওয়ার জন্য।
হ্যালো,
ডাক তোর কোন বাপরে ডাকবি ডাক।
এই ভাই, এই এটা ফোন this.
কি রে, ফোন ফোন নিলি কেন?
পারা না,
আবার ফোন দে।
এই বেটা, কারে ফোন দি?
পারো না, আরে পারো না, যা বলতেছি।
আরে ভাই, ফোনটা রাখেন তো।
ভালো চাস তো এখান থেকে চলে আয়, ফোন যা, যা এখান থেকে, যা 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 করতেছি, যা এখান থেকে যা। আমার দাদা
দেখ, আমি আমার তোরা নেক্সট টাইম দেখালাম, কয়ে দিলাম। আমি এই সার্কাস যদি না বন্ধ করছি।
গেলি এখান থেকে। তোমাকে একটা কথা বলি, তুমি যদি কাজগুলো সম্পূর্ণ করতা, পুরো এরিয়াটা যদি তুমি ঘিরতা, তাহলে বাইরে থেকে কোনো পোলাপান এখানে আসতে পারত না।
ভাই, ওই সাইডের কাজ কমপ্লিট ভাই।
আরে রাখো আমি ওই সাইডটা। তোমাকে প্রথম দিনে বলছি, যেখানে 10 জন দিয়ে কাজ হবে সেখানে 20 জন লাগাও তুমি। টাকা কি তোমার যাবে না আমার যাবে? বাইরে পোলাপান ঢোকে কিভাবে? সব কয় পাশ খোলা আছে জন্যই তো ঢোকে। সব এরিয়া বন্ধ করে দাও, বাইরে থেকে লোক ঢোকা বন্ধ করে দাও, তাহলে কোনো ঝামেলা হবে না। এই কথাটা কতদিন বোঝাবো তোমাকে আমি?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, কাজ করতেছি আমি ভাই।
যাও কাজ করো।
ঠিক আছে।